মটনের সাধারণ রেসিপি আমরা কম বেশি সকলেই খেয়েছি, তবে এটা একটি অন্য বা ভিন্ন স্বাদের মটনের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মটন ডাকবাংলো। অবশ্যই ইউনিক এবং আলাদা রেসিপি। এর জন্য মোটামুটি চারখানা হাঁসের ডিম নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি প্রায় চারশো মতন মটন। আর এটা তৈরি করার জন্য লাগবে আলু। আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, কেটে আমরা হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ বড় বড় সাইজের পেঁপে। মটন ডাক বাংলার একটা মজাদার ব্যাপার হলো, এখানে মটনের তুলনায় একটু সবজির পরিমাণ বেশি থাকে, আর সঙ্গে ডিম, এক আলাদা মেলবন্ধন। যাই হোক, দেখুন মোটামুটি আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, আর ওই আলু ভাজার তেলের মধ্যেই আমরা ডিমগুলো ভেজে নেব। মটন ডাক বাংলায় অবশ্যই যে কোনো ডিমই চলে, তবে আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি। ব্যাস, মোটামুটি আমার ডিমগুলো যখন ভাজা হয়ে গেছে, ওই ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করলাম, আর দিয়ে দিলাম কিছুটা এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিলাম গোটা জিরে। ব্যাস, এইগুলো দেওয়ার পরে মাঝারি সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দেওয়া হলো, আর তিন চারটে পেঁয়াজ বেটে দেওয়া হবে। ব্যাস, এইগুলোকে যখন ভাজা ভাজা হয়ে আসবে, তার মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এইগুলো মশলার সঙ্গে ভালো করে কষানো শুরু হবে। এরপর এক এক করে দিয়ে দেবো। এখানে আছে কিছু লঙ্কা বাটা, কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, অল্প একটু আদা, আর আছে ধনিয়া। এই এক এক চামচ করে সেটা দিয়ে দিলাম। প্রত্যেকটাই বাটা মশলা। যাই হোক, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। ব্যাস, এইভাবে দিয়ে সুন্দর করে আমরা কষাতে শুরু করব। আর এরপরে যেটা দেবো সেটা হলো টক দই। বেশ, এখানে পঞ্চাশ গ্রাম মতন টক দই ফাটিয়ে নিয়েছি, ভালো করে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, মশলা মোটামুটি কষানো কমপ্লিট। এইবার আসরে চলে আসলো সেই মটন। মটন এখানে ওই বেশিরভাগটাই বুকের মাংস নিয়েছি, আর কিছুটা থাই। এই হলো আমার মাংস নেওয়া হয়েছে। ব্যাস, এইবার এটাকে ভালো করে কষাতে হবে। বেশ ধৈর্য ধরে ঢেকে ঢেকে কষাতে হবে। এই কষানোর সময় কিন্তু কিপটোপানা করলে হবে না, অর্থাৎ অল্প করে কষালে হবে না। আর এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলা, ঠিক আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ সব মিলিয়ে একটা গরম মশলা করা আছে, সেটা দেওয়া হলো। ব্যাস, এইবার কষাতে ঢেকে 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 কষাতে হবে। দেখুন, কষিয়ে যখন দেখবেন মশলাগুলো মাংসের গায়ে লেগে আসছে, তার মানে কষানো কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিলে কী হবে, এই মশলার সঙ্গে আলুগুলো একটু রান্না হবে, যাতে আলুগুলোর মধ্যেই মাংসের একটা সুঘ্রাণ থাকে।
ব্যাস, আমাদের এইবার এই পর্যায়ে আমরা মাংসগুলোকে নিয়ে আলাদা করে রাখবো বা মটনগুলোকে আলাদা করে দুটো সিটি দিয়ে নেবো। আবার তারপর আবার খুলে পরবর্তী সময় আলু আর ডিমগুলো অ্যাড করে একটা সিটি দেবো। মানে এটা রান্না করার জন্য দুটো সিটি ব্যবহার করব। প্রথমে আমরা মটনগুলোকে দুখানা সিটি দিয়ে দেবো, দিয়ে তারপরে এই যে প্রথমে দিয়ে দিয়েছি, তারপর আবার খুলেছি, আবার খুলে আলু আর ওই পেঁপে আর আমাদের ডিমগুলো দিয়ে দিয়েছি। মানে মটন যেহেতু সিদ্ধ হতে সময় লাগে তাই এই পদ্ধতি। ব্যাস তিন থেকে চারটে সিটি দেওয়া হয়ে গেছে, ব্যাস রান্না কমপ্লিট। হ্যাঁ, মটন ডাক বাংলার একটা অন্যতম ইউনিটি হলো পাতলা ঝোল। এটা সেই মটন কষার মতন হয় না। দেখুন কি ডিলিশিয়াস লাগছে, অসাধারণ খেতে তো অসাধারণ, দেখতেও ডিলিশিয়াস। বুঝতেই পারছেন কত সুন্দর। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।